জীবনে আছেই কি আর যাবেই কি? চেষ্টার পরেও যখন কিছু পাই না, তখন মনে হয় আমি পুরো পৃথিবীর একটি বোঝা। একটা সময় ভাবতাম বড় হয়ে ফ্যামিলির সমস্যা দূর করব। এখন আমার কারণে ফ্যামিলিতে অনেক সমস্যা, কারণ আমি একটা বেকার ছেলে। একটা বেকার ছেলে জানে বাস্তবতা কতটা কঠিন। সমাজ আপনাকে তখনই সম্মান দিবে যখন আপনার কাছে টাকা থাকবে। তুমি যদি ছেলে হও, কেউ দেখবে না তুমি কেমন আছো, দেখবে না তোমার ইমোশন, দেখবে না তোমার চাওয়া পাওয়া, কেউ দেখবে না তোমার মন খারাপ, কেউ দেখবে না তোমার ভালো লাগা। শুধু একটা জিনিসই দেখবে, তুমি কত টাকা ইনকাম করো। জীবনে কিছু হোক বা না হোক, ভালোবাসা বেকারত্বের মধ্যে হয় না। কেননা উপার্জন ছাড়া তো মানুষ সম্পর্ক করে না। বিষের চেয়েও বিষাক্ত পরিবারের মানুষের মুখের কথা, যেটা একমাত্র বেকার ছেলেটাই জানে। বেকার ছেলেটাও একদিন চাকরি পাবে, শুধু পাবে না চাকরির অভাবে ফেলে যাওয়া মানুষটাকে। সর্বশেষে আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি, অপেক্ষার পর শেষ হোক, ঘর ছেড়ে দেওয়া প্রতিটা ছেলে সফল হোক।